মানুষের লাইফ সাইকেলটা যদিও খুব ছোট এবং জীবনও ছোট্ট একটা, কিন্তু একটা জিনিস খুবই জরুরি, সেটা হচ্ছে যে লাইফে সেভিংসের একটা অভ্যাস গড়ে তোলা। যখন থেকে আপনি ইনকাম করা শুরু করবেন তখন থেকেই অল্প অল্প করে প্রতি মাসে কিছু টাকা জমানোর চেষ্টা করতে হবে। চাকরিজীবীদের জন্য এটা আরও বেশি ইম্পর্টেন্ট। দেশে করেন বিদেশে করেন, আনলেস আপনার ঘুষঘাসের ব্যবস্থা থাকে, হঠাৎ করে বড় অঙ্কের টাকা আসবে না। আর চাকরিজীবীদের সাধারণত যে পরিমাণ বেতন থাকে সেটা দিয়ে সংসার চলতে থাকে, রাইট? বেতন বাড়তে থাকে, সংসারে খরচ বাড়তে থাকে, ফলে বিপদে আপদে বা রিটায়ারমেন্টের যে সেভিংস, সেই সময় দেখা যায় টাকা পয়সা থাকে না। বয়সকালে টাকা পয়সাটা খুবই ইম্পর্টেন্ট। দেশ বিদেশ সব জায়গায় একই রকম। ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়ে গেলেও মনে হবে যে ছেলে মেয়ে সব করবে, আসলে নিজের যদি টাকা পয়সা না থাকে ছেলে মেয়ে করবে না। আপনি ছেলে মেয়ের জন্য আপনি সব করে ফেলবেন, উল্টা দিকে বাপ মার জন্য সব করে না। তো সেই জন্য প্রতি মাসে কিছু কিছু জমাইতে থাকলে একটা পর্যায়ে এসে দেখবেন যে আপনার একটা সুন্দর সেভিংস হয়েছে, এবং যখন দরকার হবে অসুখে বিসুখে বিপদে আপদে কিংবা যখন রিটায়ারমেন্টে যাবেন তখন যেন আপনার কাছে এনাফ সেভিংস থাকে। সেভিংসের আরেকটা জিনিস হচ্ছে যে এটা একটা অভ্যাস। প্রথম দিকে মনে হবে অল্প অল্প করে জমায় আর কি হবে, কিন্তু আসলে ওই কথায় বলে না, বিন্দু বিন্দু করেই মহাসিন্ধু সৃষ্টি।